আপনার পরিচয়টা দিবেন।
জি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ছি।
বোরকা পরে আছেন, বোরকা পড়েও কি আসলে নারী নিরাপদ আছে বাংলাদেশে?
না, আসলে কোনো রকমের কোনো পোশাক, কোনো গা ঢাকা দিয়ে চলা কোনো রকম কোনোভাবেই আসলে নারী নিরাপদ না। আমি নিজে অনেকবার হ্যারাসমেন্ট শিকার হয়েছি, সেটা পরিবহনে হোক, সেটা রাস্তায় চলাচলের সময় হোক, ইভেন আমি আমার নিজের ক্যাম্পাসে, আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি আমার ক্যাম্পাসে কখনো আমি মানে নিরাপত্তা পাইনি আসলে আমার পোশাকের জন্য। হ্যারাসমেন্ট যখন হয়, আমার মনে হয় না হ্যারাসাররা কখনো পোশাকের দিকে তাকায়, তার আসলে দৃষ্টিটা পোশাকের ভিতরেই থাকে। এবার নারী যে পোশাকই পরে থাকুক, নিরাপত্তাটা আসলে সকল দিক থেকে সকল নারীর জন্য, সকল অবস্থার, সকল সাজ পোশাক যে যেমনই থাকুক না কেন, সেখান থেকে বায়াস না হয়ে সবভাবে আসলে নিরাপত্তাটা নিশ্চিত করা দরকার সবার জন্য।
আমি যদি জানতে চাই যে আপনি তো বাংলাদেশের নাগরিক, তো আপনার যদি এই বাংলাদেশের নাগরিক হয়, আপনার যদি মন চায় যে আমি রাতে একটু বাইরে বেরোবো, সেই সাহস কি আপনার আছে?
না, অবশ্যই নেই। আমি তো রাত 8টা 9টা বাজেও আমি টিউশন শেষ করে বাসায় যাওয়ার আগে 10 বার চিন্তা করি। আমার টিউশনগুলো এখন আমাকে সন্ধ্যার আগে নিতে হয়েছে, কারণ আমি আমার নিরাপত্তা নিয়ে বিচলিত। এমন না যেটা নতুন করে, আগে থেকেই সেই নিরাপত্তাগুলো নিশ্চিত করতে হবে।
তাহলে আসলে নিরাপত্তা কোথায় পাচ্ছেন?
আসলে যতদিন না পর্যন্ত আইনের সঠিক যেই ব্যবস্থাটা, সেটা আসলে সকল জায়গায় নিরাপত্তাটা দেওয়া হবে, আসলে কেউই কোথাও নিরাপদ না। এটা শুধু মেয়ে শিশু না, ছেলে শিশু, সকল ধরনের সকল জায়গার মানুষ কেউই আসলে কোথাও নিরাপদ না। নিরাপত্তাটা তখন নিশ্চিত হবে যখন এই আইনের সঠিক ব্যবহারটা সব জায়গায় করা হবে। আমরা শুধু নীতি কথা দিয়ে রাখি, ধর্ষকের শাস্তি এখনো মৃত্যুদণ্ডই দেয়া আছে আমাদের আইনে, কিন্তু সেটার সঠিক এখন পর্যন্ত ইমপ্লিমেন্টেশন এখন পর্যন্ত হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না। যতদিন পর্যন্ত না ইমপ্লিমেন্টেশনটা হবে ততদিন পর্যন্ত আসলে কেউ কোথাও নিরাপদ না।
না, মানে ধর্ষক যে কোনো নারী কেন, যে কোনো মানুষকে দেখেই তার মানে ব্যাপারটা ঘটতে পারে। আপনি কি বলবেন?
এটা অবশ্যই আসলে পোশাকের জন্য বা কোনো আচার আচরণের জন্য ধর্ষণ হচ্ছে, নির্যাতন হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, এই মানদণ্ডটা দাঁড়া করিয়ে দেওয়াটাই আসলে সবচেয়ে বড় ভুল। যদি এই জিনিসটা আসলে মানদণ্ডটা সঠিক হতো, তাহলে কোনো শিশু, কোনো মাদ্রাসায় কোনো শিক্ষার্থী, সেটা ছেলে হোক মেয়ে হোক, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিশু, কোনো নারী, কেউই আসলে ধর্ষণের শিকারটা হতো না, যদি আমরা এখানে ধর্মকে মানদণ্ড দাঁড়া করাতাম বা অন্য কিছু। সবচেয়ে বড় সমস্যাটা আসলে আইনের প্রয়োগে। আইনের যখন আমরা কোনো প্রয়োগ করতে পারি না, ইমপ্লিমেন্টেশন করতে পারি না, তখনই আসলে এই সমস্যাগুলো ঘটে, যেটা আসলে আমরা এখন দেখতে পাচ্ছি।
আপনি কি নিরাপদ?
না, অবশ্যই না। আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি নিজে আমার ক্যাম্পাসে অনেকবার হ্যারাসমেন্টের শিকার হয়েছি। শাহবাগ থেকে আসার পথের রাস্তাটাতে অসংখ্য নারী অসংখ্যবার হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আসলে ধর্ষকের কাছে পোশাক কোনো কিছুই না। আমরা বাইরের মানুষরা যত রকম মানদণ্ড দাঁড়া করাই, ধর্ষকরা আসলে পোশাকের ভেতর দিয়ে আসলে তাদের যেই চোখ সেটা দিয়ে তারা দেখে। পোশাক দিয়ে আসলে আমি নিরাপদ কিনা, আমার অন্য সহপাঠী নিরাপদ কিনা, এই মানদণ্ড আসলে কখনোই দাঁড়া করানো যাবে না, বিচার করা যাবে না। না হলে আমি কখনো ধর্ষিত হতাম না, আমার ছোট বোন কখনো হ্যারাসমেন্টের শিকার হতো না।
ছোট শিশু কখনো ধর্ষিত হতো না। এই জিনিসগুলো আসলে দাঁড় করানোই ঠিক না।
আপনি যখন হ্যারেসের শিকার হয়েছেন তখন কি বিচার পেয়েছিলেন বা প্রকাশ করতে সাহস পেয়েছিলেন?
আমি নিজে সামাজিক ট্যাবুর কারণে হোক বা নিজের অদক্ষতার কারণেই হোক, আমি নিজে প্রথমে সেটা বলতে পারিনি। এবং আমার ক্ষেত্রে যেটা হয় যে অসংখ্য নারীর ক্ষেত্রে, অসংখ্য মানুষের ক্ষেত্রে যেটা হয়, হ্যারাসমেন্ট পরবর্তী সময় তারা ফ্রিজ হয়ে যায়, ঘটনাটা থেকে বের হতে, সেই ট্রমাটিক সময়টা থেকে বের হতে তাদের আসলে অনেকদিন সময় লাগে। সেম জিনিসটা আসলে আমার ক্ষেত্রেও হয়েছিল এবং বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটাতে যে হ্যারাসমেন্টের ঘটনাটা ঘটছে, আমরা এই জিনিসটা কাকে জানাবো, কার কাছে জানাবো কিংবা কার কাছে যাব, এই প্রসিডিওরটা সম্পর্কে আমি হয়তো 3 মাস আগ পর্যন্ত জানতাম না। সেখানে আসলে প্রশাসনেরও দায়বদ্ধতা আছে, সেই ক্ষেত্রে তো সিকিউরিটির দায়বদ্ধতা কিংবা হচ্ছে রাষ্ট্রের দায়বদ্ধতা আছেই।
আপু, তাহমিনা আপু যখন কথা বলছিলেন, তাহমিনা কিছুদিন আগে যাকে হ্যারেস করা হয়েছে তাকেও বলা হচ্ছে শাহবাগী। উমামা ফাতেমা যিনি প্রতিবাদ করছেন তাকেও বলা হচ্ছে শাহবাগী। আপনি যদি প্রতিবাদ করেন আপনাকেও বলা হবে শাহবাগী, অথচ আপনি প্র্যাকটিসিং মুসলিম।
না, আসলে এই বাইনারিগুলো দাঁড়া করিয়ে দেওয়া উচিত নাই যে শাপলার বিপরীতে শাহবাগী, শাহবাগের বিপরীতে শাপলা, এই বাইনারিগুলো দাঁড়া করিয়ে দেওয়া উচিত না। এগুলো দাঁড়া করালে আসলে আমরা যে জিনিসটা নিয়ে বিচার চাই, যে জিনিসটা আমরা চাচ্ছি, যে ন্যায়টা আমরা চাচ্ছি, সেটা আসলে অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। সো এই দুর্বলতাটা আসলে কখনোই কোনো পক্ষের বা কারো সৃষ্টি করে দেওয়া উচিত না।
আপু, ধর্ষকদের শাস্তি কি ইসলামী শরিয়া অনুযায়ী দেওয়া উচিত?
ধর্ষকদের শাস্তি যে দেশের যে আইন, সেই আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তিটাই অবশ্যই নিশ্চিত করা উচিত। আমাদের দেশে অলরেডি সর্বোচ্চ শাস্তিটা নিশ্চিত করা হয়েছে। এরপরেও আসলে আমার কাছে মনে হয় সর্বোচ্চ শাস্তির চাইতে সেটার প্রয়োগটা আসলে সবচেয়ে বেশি করা উচিত, যে প্রয়োগটা আসলে আমাদের দেশে হয় না। প্রত্যেকটা, আমি লাস্ট জেনেছি যে একটা ধর্ষণের শাস্তির বিচার এসেছে 6 বছর পরে। আসলে এই জিনিসটা কখনোই হওয়া উচিত না। ধর্ষণের শাস্তির বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে অথবা নতুন করে সেটা তৈরি করে যত দ্রুত সম্ভব সেটা আসলে তৈরি করা উচিত। এবার সেটা যে শাস্তি দেওয়া হোক, সেটার ইমপ্লিমেন্টেশন এবং সেটা সচেতনতা আসলে সবচেয়ে বেশি তৈরি করা উচিত।
অনেক ধন্যবাদ আপনাকে।
এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠো বাংলাদেশ। এই খুন ধর্ষণ হয়নি শেষ, এই গর্জে ওঠো বাংলাদেশ। এই অভ্যুত্থান হয়নি শেষ, এই গর্জে ওঠো বাংলাদেশ। এই অবিলম্বে জাহাঙ্গীরকে।
স্কুলের টিচারের কাছে বাচ্চারা।